বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আবার চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। খুব সাধারণ একটা রেসিপি, কিন্তু অসাধারণ স্বাদের। রুটি করে ফেলেছি, পরোটা করে ফেলেছি, লুচি আছে, ভাত হয়ে গেছে, সব কিছু। তার সাথে খাবোটা কি, আর কোনো চিন্তার কারণ নেই, কারণ আজকে যদি আমার এই ভিডিওটা দেখো, তোমরা কি খাবে সেটা তোমরা নিজেরাই ঠিক করে ফেলতে পারবে। খুব চটজলদির একটা রান্না, আর খুব বেশি কিছুও লাগছে না। দেখো, দেখতেই পাচ্ছ আলু, মটরশুঁটি, আর এগুলো সবার বাড়িতেই থাকেই, অবশ্যই থাকে। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আলু, মটরশুঁটি, পেঁয়াজ, এগুলো ধনে পাতা সবই থাকে। তো আর কি বেশি কথা বলবো না। আমরা একটা প্যানেতে জল নিয়ে নিয়েছি, আমি জলটা গ্যাসটা অন করে দিয়েছি। জলটা ফুটে গেলে আমি আলুটা আর মটরশুঁটিটা ওর মধ্যে দিয়ে দেবো। ততক্ষণ আমি একটু দেখে নিই। এই যে রেখে দিয়েছি একটা পেঁয়াজ, একটা টমেটো, এক ইঞ্চি আদা, আর বেশ কয়েকটা রসুন, চারটে লঙ্কা, শুকনো লঙ্কা, আর গোটা গরম মশলা রাখছি। এটা আমি একটু বেটে নেব, মানে মশলাটা পিষে নেব। শিল নোড়াটা হলে আরও বেশি ভালো হয়, কারণ তার স্বাদটা একটু অন্যরকমই হয়। তো আমরা এটা বেটে নেব, জলটা ফুটুক, তার মধ্যে আমরা আলু আর মটরশুঁটিটা দিয়ে দেবো। জলটা গরম হয়ে গিয়ে জলটা ফুটেও গেছে। এবার আমি এর মধ্যে আলুটা আর মটরশুঁটিটা একসাথে দিয়ে ভালোভাবে একদম সিদ্ধ করে নেব। আর মশলাটা আমার বাটা হয়ে গেছে, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি আর কি কি করতে হবে। কড়াইশুঁটি আর আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি একটা বোল নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি এটা নামিয়ে নেব। এবার এটা আমি নামিয়ে নিয়েছি, জল ঝরিয়ে রাখছি। এটা আমি এবার বেটে নেব। এটা আমি বেটে নেব। যদি শিলনোড়া হয় ভালো হয়, মিক্সিতেও করো, যাতেই করো মোট, হাত দিয়েও, এটা এখন গরম আছে, হাত দিয়েও ভালোভাবে এটা বেটে পিষে নেওয়া যায়। এটা আমরা এখন বেটে নেব। বাটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এবার আমি কি করব, এই যে কাঁচা লঙ্কা কুচিটা রাখছি, এটা এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা যেটা সেটাও দিয়ে দেব। ধনে পাতা কুচিটা পুরোটা দেব না, অল্প একটু রাখবো পরে দেওয়ার জন্য। এবার এখানে রাখছি একটু গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আর আছে খাবার সোডা। এটা আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এরপরে যাই আমি বেসনটা রাখছি, এই বেসনটা দিয়ে দেব। দিয়ে বেসনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ আমার মেশানো ভালোভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে নেবো। একটা প্যান আমি বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে তেল দেব। প্যানটা আমার গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেব।
তেলটা গরম হয়ে গেলে এবার আমি একটু বড়ার সাইজ মতো করে ভেজে নেবো, একটু গোল গোল করে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গোল গোল করে একটু নিজের একটু বুঝে নেব যে ঠিক একটু গোল গোল টাইপের যেন হয়। উপরটা ঠিক এরকমভাবে চেপে একটু লেভেল করে নিতে হবে। এরকম করে প্রত্যেকটা দিয়ে দেব। এইভাবে আমি প্রত্যেকটা গোল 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 করে দিয়ে দেব। এবার আমি একটা একটা করে উল্টে নেব। কি হয়েছে? আমার ছোট ছেলেকে নিয়েই কিন্তু আমি রান্নাটা করছি, কোলে নিয়ে, বুঝতেই পারছো তোমরা। এরকম একটা একটা করে উল্টে নেব আমি। এবার আমরা বারবার এরকম ওলট পালট করে নেব, উল্টে পাল্টে নেব, তার কারণ আর আঁচটা কমিয়ে এটা ফ্রাই করতে হবে যাতে ভিতরটাও ভালোভাবে ভাজাটা হয়। আর বারবার এরকমভাবে আমরা উল্টে পাল্টে নেব যাতে কোনো দিকটা না পুড়ে না যায়। এবার আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এগুলো তুলে নিলাম। আমি আবার তেল দিলাম, দিয়ে আবার ওই ভেজে নেবো ওগুলো আবার যেগুলো আছে রাখা। এবার আমার সব বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি এবার নামিয়ে নেবো এটা। এবার আমরা একটা কড়াই বসিয়ে নিয়েছি, গ্যাসটা অন করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আমরা তেলটা দেবো। গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। তেলও গরম হয়ে গেছে, এবার তেজপাতার টুকরো আর গোটা জিরেটা দিয়ে দেবো। এবার যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর এখানে রাখা আছে লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, ওটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখনই আমরা বুঝবো যে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, তখন আমরা জলটা দিয়ে দেব। দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এখানে জলটা দিয়ে দেব।
জলটা তোমরা বুঝে দেবে, কেননা বড়াগুলো যাতে ডুবে থাকে সেই অবস্থায় জলটা দিতে হবে। এবার জলটা দেওয়ার পর ফুটে উঠলে তারপর আমরা বড়াগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ ফুটে গেছে। এবার এই যে এগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো আমরা। তোমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচিটা দিয়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। তোমরা কি ভাবতে পারছো যে এটা আলু আর কড়াইশুটি দিয়ে রান্নাটা? তো চলো নামিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। আর যদি রেসিপিটা, এই ভিডিওটা বা রেসিপিটা দুটোই ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? তাহলে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। দেখতেই পাচ্ছ কত কষ্ট করে এই ভিডিওটা বানালাম, এই রেসিপিটা বানালাম আমি আমার ছেলেকে কোলে নিয়ে। তো দেখা হবে পরের ভিডিওতে। তো আমার ছেলেই আজকে তোমাদেরকে টাটা বলবে। মা টাটা বলো,
Da, da, da.
Tata.